আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন, সবাই জানেন যে বর্তমান যে বন্যা দুর্গ অবস্থা, এই অবস্থার মধ্যে বন্যা দুর্গতদের জন্য আমাদের মাদারীপুর শিবচরের মানবিক শিবচর এক্সপ্রেস নামের সংগঠন থেকে আমরা তিনটা তিনটি ক্যাম্প পরিচালনা করছি। ক্যাম্প সমূহ হচ্ছে পাঁচচরের সোনার বাংলার পাশে ব্রিজের নিচে, আরেকটি হচ্ছে বাহাদুরপুর মোড়ে, আরেকটি শিবচর বাজার সংলগ্ন। এই তিনটি ক্যাম্পে আপনারা এই যে ত্রাণ সামগ্রী গ্রহণ কার্যক্রম চলমান আছে।
আচ্ছা, এখানে মানুষ কি কি সহায়তা আপনাদের এখানে দিতে পারবে?
এখানে দিতে পারবে শুকনো খাবার, দিতে পারবে কাপড়, দিতে পারবে হচ্ছে হলো পশু খাদ্য, শিশু খাদ্য, ঔষধ, কেউ আর্থিক সহযোগিতা করতে চাইলে আর্থিক সহযোগিতা।
এখানে বিশ্বস্ততার জন্য আপনার যে টাকাটা কালেকশন করা হচ্ছে তা দিয়ে আমরা রেজিস্টার খাতায় তুলে রিসিপ্ট তাদের দিয়ে দিতেছি।
এখানে হতাশ হওয়ার কিছু নাই, টাকাটা।
না না, এখানে হতাশ হওয়ার কিছুই নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই টাকাটা সরাসরি তাদের যে ইউনূস সাহেব আছে তার মাধ্যমে এটা বন্যা দুর্গত মানুষের জন্য ব্যবহার করা হবে।
মানুষের আমাদের পনেরো বিশ সদস্যের কমিটি আছে এবং আমাদের সদস্য সংখ্যা ছয়শো জনের উপরে। আমরা সবাই মিলে আমাদের ক্যাম্প শেষের দিনে আমরা সিদ্ধান্ত নিয়ে যে কিভাবে এটা পৌঁছানো যায় এটা সিদ্ধান্ত আমরা তখন নিব এবং আপনাদের জানাই দেব। এবং আমাদের শিবচর উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল্লাহ আল মামুন স্যার আমাদের সার্বিক সহযোগিতা করছেন এবং স্যারের সাথে পরামর্শ করে কিভাবে ভালো হয় এই সিদ্ধান্ত আমরা নিব। অনেক ভাই ব্রাদার আছে আমাদের এই ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন মাধ্যমে টাকা পাঠাইতেছে। আমরা তাদের টাকাটা সংগ্রহ করে বিকাশের মাধ্যমে নগদের মাধ্যমে উঠিয়ে তাদের আইডিতে এই টোকেন আকার এবং রেজিস্ট্রেশনের রেজিস্টারের ছবি সহ পাঠিয়ে দিচ্ছি। আমাদের ব্যানারে দেওয়া দুইটা নাম্বার আছে, এই নাম্বার দুইটাতে রকেট এবং বিকাশ দুইটাই, নগদ বিকাশ রকেট সবই আছে, এটার মাধ্যমে টাকা পাঠাইতে পারবেন।